লাইন সোজা করে দাঁড়াও। তা তোমাদের অঙ্ক দৌড় প্রতিযোগিতা হবে, ঠিক আছে? আমি প্রত্যেককে নিজের নিজের খাতায় একটা অঙ্ক ভরে দিয়েছি, অঙ্কটা বিয়োগ অঙ্ক করা আছে। অঙ্কটা তোমরা উত্তর করে আমাকে জমা দিবে, অঙ্ক নিজের নামটা লিখবে। যে প্রথম জমা দিবে অঙ্ক ঠিক হলে সেই ফার্স্ট হয়ে গেল, প্রাইজটা সেই পাবে। আর যে প্রথম জমা দিয়ে অঙ্কটা ভুল হলো, দ্বিতীয়জন জমা দেবে খাতাটা, তার অঙ্ক ঠিক হলে সে প্রথম হবে। কিন্তু সব অঙ্কটা কেউ কেউ দেখাবে না, প্রত্যেক খাতায় ভরা আছে। আমি রেডি বললে চলে আসবে, সে অঙ্কটা উল্টিয়ে করে প্রত্যেকে নিজের নিজের নামটা নিচে লিখবে, ঠিক আছে? রেডি, চলে এসো, অঙ্ক করো, করো তাড়াতাড়ি করো, একটু এদিক ওদিক ঘুরে করো, পেছন দিয়ে ঘুরে যাও কেউ, গিজিবিজি হচ্ছে তো। কেউ কারো দেখবে না। এই দেখছো কেন নাজমুল? নাম লিখেছ? ঠিক আছে, বেশ, জমা দাও এখানে। নাম লিখেছো তো? বেশ, ঠিক আছে, যাও জমা দাও এখানে, উল্টিয়ে উল্টিয়ে জমা দাও। বেশ, কেউ কিছু বলবে না, এখানে উল্টিয়ে জমা দাও। বাস, উল্টিয়ে জমা দাও, বাস চলে যাও সব, চলে এসো। হ্যাঁ, উল্টিয়ে জমাটা দাও, ঠিক আছে।
আমি রিসা লিখেছি।
হ্যাঁ ঠিক আছে। এরপরে কে আছে আর? দুজন তিনজন বাকি আছে এখনো।
রাজিন, রাজিন আমার।
উল্টিয়ে জমা দাও এখানে।
আমার তো বড় নাম, আমি তো রিসা লিখেছি।
এখানে জমা দাও, উল্টিয়ে জমা দাও,
প্রণাম সবচেয়ে
উল্টিয়ে জমা দাও। বাস, প্রথম আসছে গোলাম কদর আসবে নাকি প্রথমে? বেশ, আমি দেখতে লাগছি অঙ্কগুলো, ও এলেও আর কিছু হতে পারবে না, ও তো অঙ্ক করতে পারছে না এখনো। আমি দেখে রেজাল্ট জানাবো, ও দাঁড়িয়ে থাকো তোমরা, আমি দেখে নিচ্ছি অঙ্কগুলো, হ্যাঁ দেখে জানাবো তোমাদেরকে। দেখো, দেখা হয়ে গেল, রেজাল্ট বলে দিচ্ছি আমি। প্রথম অঙ্ক জমা দিয়েছে রাজিন, রাজিন প্রথম অঙ্ক দিয়ে প্রথমই হয়েছে, অঙ্ক ঠিক করেছো, ফার্স্ট হয়ে গেল রাজিন, প্রথম অঙ্ক দিয়ে প্রথমেই হয়েছে। সেকেন্ড অঙ্ক দিয়েছিল করিম, অঙ্ক ভুল করেছে, সেকেন্ড হতে পারেনি। তারপরে থার্ড জমা দিয়েছিল আরিজ, আরিজ থার্ড এসে সেকেন্ড হয়েছে, আরিজের অঙ্ক ঠিক হয়েছে। তারপরে ফোর্থ এসেছিলো কোহিনুর, অঙ্ক ভুল হয়েছে কোহিনুরের। ফিফথ এসছে মেহনাজ, মেহনাজ অঙ্ক ঠিক হয়েছে, থার্ড হয়েছে। বাস এই তিনটেই থাক, আর বাকিদের অঙ্ক বলে দিচ্ছি কে ভুল। যারার অঙ্ক ভুল আছে, রিসার অঙ্ক ঠিক আছে, নাজমুলের অঙ্ক ভুল আছে, রাফিকার অঙ্ক ভুল আছে, আয়েশার অঙ্ক ভুল আছে, আর লাস্টে কে দিল?
ঠিক হয়ে আমি কিছু ঠিক হয়ে
গোলাম কদর অঙ্ক ভুল আছে। তাহলে ফার্স্ট হলো রাজিন। রাজিন একটা পেন পেয়ে যাবে আজকে। বেশ, তাহলে ঠিক আছে, এই অবধি আজকে।
এবার হলো না স্যার।